চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে, যেটা নিয়ে আজ আমি ঘুরতে বেরিয়ে পড়েছি। এটাকে Yulu বলা হয়। অনেকের কাছে এটা একটা নতুন জিনিস। ঠিক আমিও যখন প্রথমবার ব্যাঙ্গালোরে এসেছিলাম, আমারও কাছে জিনিসটা নতুন ছিল। জানেন কি, যেরকম বাস স্ট্যান্ড হয় ঠিক তেমনই এখানে Yulu স্ট্যান্ড আছে, যেটা Yulu অ্যাপের মাধ্যমে খুঁজে পাওয়া যায়। অনেকেই হয়তো ভাবছে তাহলে এটা কি ফ্রি, যে খুশি নিয়ে চলে যাবে? না, সেরকম একদমই না। ওই অ্যাপের মাধ্যমে আপনাকে উলুটাকে স্ক্যান করতে হয়। স্ক্যান করার পর তারপর রাইডটা স্টার্ট হয়। তারপর আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে গেলে রাইডটা এন্ড করতে হয়। তারপর যে টাকাটা দেখায় সেই টাকাটা আপনাকে পে করতে হয়। প্রতি মিনিটে কিছু সংখ্যক টাকা কাটতে থাকে। ব্যাঙ্গালোরে ঠিক সময়ে অটো বা ক্যাব পাওয়াটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার, কারণ এখানে বেশিরভাগ সংখ্যক মানুষই ওলা, উবের এইসব থেকে ক্যাব বা অটো বুক করে। ধরো কাউকে 20-25 মিনিট দূরে কোথাও যেতে হবে বা অফিসে ঠিক সময় পৌঁছতে হবে, সেই সময় যদি না ক্যাব বা অটো বুক হয় তখন কি করবে? তারই একটা সমাধান হলো এই Yulu। তাই বেশিরভাগ সংখ্যক মানুষই ঠিক যাদের কাছাকাছি অফিস তারাই Yulu ব্যবহার করে। আর যারা সুইগি জোম্যাটো ডেলিভারির কাজ করে তারা বেশিরভাগ এই Yulu ব্যবহার করে থাকে। আজ যেমন আমি আর আমার বন্ধুরা ঘুরতে বেরিয়ে পড়েছি এই Yulu নিয়ে। বেশ অনেক রাত্রে করেই আমরা ঘুরতে বেরিয়েছিলাম, এই জন্য রাস্তা প্রায় ফাঁকা, না চলছে গাড়ি, না আছে মানুষজন। যেমন আমি আগের ভিডিওটাই বলেছিলাম, একদম সকালে আর খুব রাত্রে ব্যাঙ্গালোরের রাস্তা একদমই ফাঁকা হয়। এইরকম ফাঁকা রাস্তাতে সত্যি Yulu চালিয়ে খুব মজা লাগে। না আছে কোনো গাড়ি, না আছে ট্রাফিক, না আছে মানুষের ভিড়। তারপর আমি এই দাঁড়িয়ে একটু স্টাইল মারছিলাম আর পিছনে জিজ্ঞেস করছিলাম, কিরে আমার ভিডিওটা ভালো উঠেছে তো?
পাশের ওই বড় বড় পিলারগুলোকে দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা মেট্রো লাইন। হ্যাঁ, একদমই ঠিক। যখন মেট্রোগুলো মাথার উপর দিয়ে যায় আর তুমি কোনো গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছ বা এই Yuluতে করে যাচ্ছ, তখন দেখতে খুব সুন্দর লাগে। ঘুরতে ঘুরতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এলাম। তোমরা সবাই সাথে থেকো আর আরও বেশি ভালোবাসা দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।